একটা দুঃখজনক ঘটনা, যেটা মেয়ের জন্য টাকা পয়সা গহনা রাখছিলাম বা কিছু দোকানের ছিল, আপনি এই ব্যবসার সঙ্গে তো যুক্ত, আপনি কি বলবেন?
হ্যাঁ, আমার হচ্ছে পিছন দিক দিয়ে ঢুকে আলমারি থেকে হচ্ছে গয়নাগাটি, টাকা পয়সা যা ছিল সব কিছু নিয়ে এসেছে। মেয়ের বিয়ের গয়না, অল বাড়ির যত গয়নাগাটি ছিল, আমার ব্যবসার যা ছিল সব, মানে সব কিছু নিয়ে চলে গেছে। আমার কাছে আর কিচ্ছু নেই, নিঃস্ব। আমার কাছে কিছু নাই। থানায় অলরেডি ডায়েরি দেওয়া হয়েছে, দুই তিন দিন হয়ে গেল। প্রশাসনরা এখনও কোনো কিছু ইয়ে নিচ্ছে না, ভ্রুক্ষেপ নিচ্ছে না।
আবেদন করছেন প্রশাসনের কাছে?
হ্যাঁ করছি, এখনও আবেদন করছি, আমার কাজটা যেন করে। আমি জোরহাত করে বলছি, আমার কিচ্ছু নাই। এর উপরে আমার সংসার, আমার মেয়ে বড় হয়ে সামনে আবার বিয়ে দেবো, ওই গয়না আমি রেডি করছিলাম। আমার কিচ্ছু নাই, আমি অক্ষম, আমি চলতে পারছি না। আমি কাস্টমারের জিনিসপত্রগুলো কী করে দেবো, আমার কোনো ক্ষমতা নাই।
আপনার ব্যবসা কি রয়েছে?
আমার হচ্ছে হসপিটাল মানে নিউ লোকটা সোনার দোকান,
আচ্ছা, তাহলে কি কিছু কাস্টমারও ছিল নাকি?
কিছু কাস্টমারের মাল আছে।
আচ্ছা,
আর হচ্ছে আমি মানে প্রশাসনের কাছে গেছি, আরও বড় কয়েকজনের জায়গায় গেছি, কোনো আমি সুরা পাইনি। আমি চাচ্ছি আমার কাজটা যেন উদ্ধার করে দেয়।
কিরকম হবে, কতটুকু আনুমানিক কত সম্পত্তি?
মোটামুটি আনুমানিক আমি তো থানায় সব লিখে দিচ্ছি, প্লা মানে সোনা মোটামুটি পনেরো ভরি মতো আসবে টোটাল, রূপা কেজি খানিক আসবে, আর ক্যাশ টাকা পঞ্চাশ হাজার টাকার মতো।
আচ্ছা, তো আনুমানিক পনেরো বারো পনেরো লাখ টাকা হবে।
হ্যাঁ, আমি বারো পনেরো আসবে।
কিরকম চুরি হয়েছে?
চুরি হয়েছে দশ তারিখ রাত্রিবেলায় আড়াইটা তিনটার দিকে। আমাদের ঘুমন্ত অবস্থায় একটু ফাঁকা আছে, ওই ফাঁকার ভিতর দিয়ে পেছনে চোর ঢুকে প্রথমে সামনে ঘরে ঢুকে আলমারি খোঁজ করে দেখে কিছু নাই, তার পাশের ঘরে আমরা ঘুমাই, ওই ঘরে ঢুকছে, ঢুকে দরজার লক ভেঙে শোকেসের লক ভেঙে সব জিনিসপত্র নিয়ে চলে গেল। আমরা
কিরকম কিরকম চুরি হয়েছে?
চুরি হয়েছে, হাতে গলার হার ছিল দুইটা, চেন ছিল, বালা ছিল, ব্রেসলেট ছিল, শাখা বাঁধানো ছিল, প্রচুর প্রচুর রূপা ছিল প্রায় এক কেজির মতো, ক্যাশ টাকা ছিল পঞ্চাশ হাজার,
তো আনুমানিক কত টাকা হতে পারে?
আনুমানিক চোদ্দো পনেরো লাখ টাকার জিনিস হবে।
আচ্ছা, kaliyaganj থানাতে অভিযোগ করেছেন?
হ্যাঁ, সব করা হয়েছে।
আচ্ছা, কি বললেন পুলিশ প্রশাসন, কি বললেন?
ও তো আর কোনো কিছুই বলছে না, কোনো ইসেই নিচ্ছে না,
আচ্ছা, ওনারা আসলেন, তদন্ত করে গেছেন।
তদন্ত করে চলে গেছে, আর কোনো ওদের মানে ইসে নাই।
সন্দেহটা কাদের উপরে হচ্ছে আপনাদের?
আমার তো মনে হয় কেউ আছে আশেপাশে, না তো কি করে জানে আমার এখানে এইসব জিনিসপত্র। সোজা চোর যায় আমার মেন জায়গাতে হাত দিয়ে সব নিয়ে চলে গেল।
আচ্ছা, আপনার নাম আর বাড়ি কোন পাড়া বাড়ি আপনার?
প্রতিমা দত্ত, Roy colony.
যে গেছে সেটা উনি ভালো বলতেন।
সন্দেহটা কার উপরে যাচ্ছে?
আমার তো মনে হচ্ছে এখানে বহিরাগত আছে, প্লাস আমাদের এই সার্কেলের মধ্যে কোনো কেউ যুক্ত আছে। তো সেটা দায়িত্ব হচ্ছে প্রশাসনের, প্রশাসন এর একে খুঁজে বের করবে।
থানাতে ডায়েরি করা হয়েছে?
থানায় ডায়েরি করা হয়েছে।
আপনার নাম, আপনি কি প্রতিবেশী নাকি?
আমি ওনার পাশের বাড়ি।
আচ্ছা, আপনারাও আতঙ্কে আছেন?
অবশ্যই রাত্রি একটা নয়, দেড়টা নয়, দুটো নয়, আমরা দোকানদারি করে আসি, আমরা গরিব মানুষ, খেটে খেতে হয় আমাদের। আজকে যদি আজকে ওনার বাড়িতে গেছে, আজকে আমার বাড়িতে যাবে না, তার কোনো তো গ্যারান্টি নেই। তো যাতে এই সমস্ত
লুট কেন হচ্ছে? ড্রাগের নেশা কি বেড়ে যাচ্ছে?
অবশ্যই কালিয়াগঞ্জের ড্রাগের নেশা শুধু না, গাঁজা, ব্রাউন সুগার, পাতা, এমন কোনো জিনিস নাই যে নেশা চলছে না কালিয়াগঞ্জে।
লটারি তো আছেই।
লটারি তো ওটা তো ওটা তো মানে পশ্চিমবাংলার ঐতিহ্য, ওটা থাকতেই হবে, ওটা না থাকলে পশ্চিমবাংলা চলবে না।
আচ্ছা, পুলিশ কি বললেন?
পুলিশ এখান থেকে ভিডিওগ্রাফি করে নিয়ে গেছে, পুলিশের ওখানে ডায়েরি করা হয়েছে, তারপরে আর পুলিশের কোনো দেখা নেই। তো এর সম্পূর্ণ দায়ভার kaliyaganj পুলিশ প্রশাসনকে নিতে হবে। আজকে এই মানুষগুলো যাবে কোথায়? আজকে সে ব্যবসা করে কি করে খাবে? তার তো সম্পূর্ণ নিশ্চয় হয়ে গেছে। দশ তারিখ রাত্রি মোটামুটি তখন আড়াইটা থেকে তিনটার মধ্যে বিপ্লব দত্তর বাড়িতে যে চুরি হয়েছে, এটা খুব নিন্দনীয় জিনিস।
তিনটা
এবং কি kaliyaganj পুলিশ প্রশাসন এর কোনো রকম ভূমিকা নিচ্ছে না, যাতে এর ভূমিকা নেওয়া হয়। এবং আমাদের পাড়াতে দীর্ঘদিনের এটা চুরি চলছে। এর আগে কাঞ্চন রাহার বাড়িতে চুরি হয়েছে, যতদূর সম্ভব ফেব্রুয়ারির উনিশ কি কুড়ি তারিখে। সেখানে আমরা পাড়ার সবাই, সব ছেলেরা সেই চোরকে তাড়িয়েছি এবং kaliyaganj থানাকে ফোন করা করতে করতে লাস্টে রাত্রি একটার সময় পুলিশ এসছে। আসার পরে তারা দেখে শুনে গিয়ে চলে গেছে, তারপরে আর কোনো পুলিশের দেখা নেই। তো যাতে বিপ্লব দত্তের বাড়িতে যে ঘটনাটা ঘটছে, এরকম ঘটনা যেন আমাদের এই নয় নম্বর ওয়ার্ডে আর কারো বাড়িতে যেন না হয়।
এই লকটা ভাঙছে
আচ্ছা,
প্রথমে। হ্যাঁ, প্রথমে এই ঘরে, হ্যাঁ প্রথমেই এই ঘরে ঢুকছে।
তারপরে এই তারপরে এই ঘরে না? হ্যাঁ, আচ্ছা,
ঢুকে দেখলো যখন আর কিছু পাচ্ছে না, তারপরে ওই ঘরে লক ভেঙে ওই ঘরে ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ।
ঢুকে।